জয় শ্রীকৃষ্ণ। নমস্কার বন্ধুরা, Usha's Sweet Words চ্যানেলে আপনাদের সকলকে সুস্বাগতম। আশা করি সকলে ভালো আছেন, সুস্থ আছেন।
বাংলা বৈশাখ মাসে শুক্লপক্ষের তৃতীয়া তিথি শুভ অক্ষয় তৃতীয়া তিথি। অক্ষয় শব্দের অর্থ যা ক্ষয়প্রাপ্ত হয় না, অর্থাৎ চিরস্থায়ী। বিশ্বাস করা হয় অক্ষয় তৃতীয়া তিথিতে কোনো শুভ কর্ম করলে তার শুভ ফল দীর্ঘস্থায়ী হয়। অক্ষয় তৃতীয়া হিন্দু ধর্মে অত্যন্ত শুভ একটি দিন। জেনে নিই এই বছর কবে পালিত হবে অক্ষয় তৃতীয়া এবং যা শুভ মুহূর্ত, ওই দিন কি কিনবেন এবং কি কিনবেন না, এবং অক্ষয় তৃতীয়ায় কোনো কাজ করলে কেন তার ফল শুভ হয়, এই সব কিছুই বিস্তারিত আলোচনা করা হয়েছে আজকের এই ভিডিওতে। বৈশাখ মাসের শুক্লপক্ষে তৃতীয়া তিথিতে পালিত হয় অক্ষয় তৃতীয়া। হিন্দু ধর্ম অনুসারে অক্ষয় তৃতীয়া অত্যন্ত শুভ ও পবিত্র একটি দিন। যে কোনো শুভ কাজ করার জন্য এই দিনটি উপযুক্ত। মনে করা হয় এই দিনে যে কাজ করবেন তার অক্ষয় ফল লাভ করা সম্ভব। অক্ষয় তৃতীয়ায় গঙ্গা স্নান, দরিদ্র সেবা, লক্ষ্মীর আরাধনা ও সোনারূপো কেনার প্রচলন আছে। অক্ষয় তৃতীয়া তিথিতে কোনো শুভ কর্ম করলে তার শুভ ফল দীর্ঘস্থায়ী হয় বলে বিশ্বাস করা হয়। কারণ অক্ষয় তৃতীয়া তিথিতে কুবেরের তপস্যায় তুষ্ট হয়ে দেবাদিদেব মহাদেব অটুল ধন সম্পত্তি দান করেন। শুভ অক্ষয় তৃতীয়া তিথিতে মহাভারত রচনা আরম্ভ হয়। অক্ষয় তৃতীয়া বিষ্ণুর ষষ্ঠ অবতার পরশুরামের শুভ জন্মতিথি। শুভ অক্ষয় তৃতীয়া তিথিতে পুরীধামে জগন্নাথ দেবের রথযাত্রার রথ নির্মাণ শুরু হয়। অক্ষয় তৃতীয়া তিথি গণেশের জন্মতিথি হিসাবে মানা হয়। এই দিনে গণপতি পূজা বিশেষ শুভ ফল দান করে। এই তিথিতে গণপতি পূজা করে যে কোনো শুভ কর্ম শুরু করলে শুভ ফল পাওয়া যায়।
বন্ধুরা, বৈশাখী শুক্লা তৃতীয়ায় পালিত হয় অক্ষয় তৃতীয়া। এই বছর অক্ষয় তৃতীয়া পালিত হবে 30শে এপ্রিল 2025, বাংলার 16ই বৈশাখ 1432 বুধবার। তৃতীয়া তিথি শুরু হবে 29শে এপ্রিল 2025, বাংলার 15ই বৈশাখ 1432 মঙ্গলবার রাত 8টা 24 মিনিটে। তৃতীয়া তিথি সমাপ্ত হবে 30শে এপ্রিল 2025, বাংলার 16ই বৈশাখ 1432 বুধবার সন্ধ্যা 6টা 12 মিনিটে। উদয়া তিথি অনুসারে 30শে এপ্রিল পালিত হবে অক্ষয় তৃতীয়া। অক্ষয় তৃতীয়া শুভ মুহূর্ত 30শে এপ্রিল 2025 বুধবার ভোর 5টা 41 মিনিট থেকে বেলা 12টা 18 মিনিট পর্যন্ত থাকবে অক্ষয় তৃতীয়ার শুভ মুহূর্ত। এই সময়ের মধ্যে পূজা অর্চনা সেরে ফেলুন। মোট 6 ঘন্টা 37 মিনিট থাকছে অক্ষয় তৃতীয়ার শুভ সময়। সোনা কেনার উপযুক্ত সময় অক্ষয় তৃতীয়া সোনা বা রূপো কিনলে লক্ষ্মী লাভ হয় বলে মনে করা হয়। এই দিন সোনা রূপো ঘরে আনলে মা লক্ষ্মীর কৃপা লাভ করা সম্ভব হয়। এই বছর অক্ষয় তৃতীয়ায় সোনা রূপো কেনার শুভ মুহূর্ত পড়েছে 29শে এপ্রিল বৈকাল 5টা 31 মিনিট থেকে 30শে এপ্রিল ভোর 5টা 41 মিনিট পর্যন্ত। এই 12 ঘন্টা 11 মিনিট সময়ের মধ্যে সোনারূপো কিনলে লক্ষ্মী স্বয়ং আপনার ঘরে প্রবেশ করবেন। অক্ষয় তৃতীয়ায় লক্ষ্মীনারায়ণের পুজো করা অত্যন্ত শুভ। এই দিন চাল, ফুল ও প্রদীপ দিয়ে লক্ষ্মীনারায়ণের পুজো করুন। পুজোর আগে গঙ্গা স্নান করুন ও স্নানের পর ভিজে গায়ে চাল, আখ, দই ও ছাতু দান করুন। অক্ষয় তৃতীয়া হল একটি অতি পবিত্র ও শুভ দিন। এই দিনে কিছু জিনিস কেনা খুবই শুভ বলে মনে করা হয়, যেমন সোনা ও রূপার গয়না, পিতলের বাসনপত্র, নতুন বাড়ি, জমি, গাড়ি, নতুন কাপড়, পবিত্র গ্রন্থ বা বই, আসবাবপত্র। এই জিনিসগুলো কেনা জীবনে সৌভাগ্য, সমৃদ্ধি ও সুখ নিয়ে আসে এমন বিশ্বাস রয়েছে। কি কেনা অশুভ? অ্যালুমিনিয়াম, স্টিল ও প্লাস্টিকের জিনিস, কালো রঙের পোশাক, কাঁটাযুক্ত গাছ, এই দিনে টাকা ধার দেওয়া বা নেওয়াও অশুভ বলে ধরা হয়। এইসব এড়িয়ে চললে জীবনে অশুভ শক্তির প্রভাব কমে এবং ইতিবাচক শক্তি প্রবাহিত হয়। নারদ পুরাণে লেখা আছে, অক্ষয় তৃতীয়া ছিল ত্রেতা যুগের সূচনা। এই তৃতীয়ায় সম্পাদিত পবিত্র আচার অনুষ্ঠান চিরস্থায়ী বা অক্ষয় বলে বিশ্বাস করা হয়। অক্ষয় তৃতীয়া ধন ও সৌভাগ্যের দিন। বন্ধুরা, অক্ষয় তৃতীয়া দিনটি সকলেই খুব ভালোভাবে উদযাপন করুন। শ্রী রাধা গোবিন্দের কৃপায় সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। জয় শ্রীকৃষ্ণ। রাধে রাধে।